আচ্ছা, যারা ব্যবসা করেন, দোকানদার, একটু হাত তোলেন তো কারা কারা আছেন? আচ্ছা, সকালবেলা যখন দোকান খোলেন, সেই সময় দোকান খোলার পরে কি করেন? ঝাড়ু দেন, তাই তো? ঝাড়ু দেওয়ার পরে হাতে 3 4 5 6টা কি নেন? আগরবাতি, ধূপকাঠি, এগুলোতে নেন, তাই না? নিয়ে কি করেন? আপনার চেহারাটা কেমন হয়? একদম মনে হচ্ছে আল্লাহর ওলি, ফেরেশতা চলে এসেছে। এমন ভক্তি ভরে গোটা দোকানটাকে ঘুরিয়ে নিয়ে বেড়ায়, কখন ক্যাশের বাক্সের মধ্যে ঢোকায়, কখন জিনিসের মধ্যে ঢোকায়, এর কোনো হিসাবই নেই। আছে না নাই কথা বলেন? আচ্ছা, ওই ধূপকাঠি কেন জানালেন? কেন, কি কারণ বলেন তো ভাইজান? ধূপকাঠির উদ্দেশ্য কি? ধূপকাঠি জানলাম, দোকান আজকে বেচা কেনা বেশি হবে, বা এরকম নিয়ত আছে না নাই অন্তরে? কথা বলেন, আছে না নাই? অবশ্যই আছে আপনার অন্তরে। অবশ্যই আপনি মনে করছেন ধূপকাঠি জ্বালালাম কারণ আপনার দোকান সকালে কেউ যদি মাল নিতে যায়, আপনি আগে বেলায় এখনও ধূপ দেওয়া হয়নি, দাঁড়াও, এখন আগরবাতি জ্বালানো হয়নি, একটু দাঁড়াও, আগে দিয়ে নি, আছে না নাই কথা বলেন? মানে ওই ধূপকাঠি দিয়ে মনে করছে সে বেচা কেনাতে একটু বৃদ্ধি করবে, বা মনে করা হয় কি হয় না কথা বলেন? এই বিশ্বাসটা কি বিশ্বাস? এটা কিভাবে শিরিক? কোথায় শিরিক হলো বলেন তো? কোথায় শিরিক হলো? এখানে শিরিক হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা গুণবাচক নাম হচ্ছে আর রাজ্জাক। আল্লাহর নাম কি? আর রাজ্জাক। আল্লাহ হচ্ছে রিজিক দাতা। আপনি মনে করছেন যে জি হ্যাঁ ঠিক বলেছেন, আল্লাহ রিজিক দাতা তো মানি, আল্লাহ রিজিক দেয়, কিন্তু আপনার অন্তরে যে বলছে না ধূপকাঠি দিলে বেচা কেনা একটু বাড়বে, মানে আল্লাহ তো দেয় দেয়, ধূপকাঠিও দু চারটে রিজিক দেয়। এখানে আল্লাহর কিসের সঙ্গে শিরক করলেন? আল্লাহ যার রাজ্জাক, আল্লাহ যে রিজিক দাতা, এই সিফাতের সঙ্গে আপনি শিরক করেছেন, আছে না নাই? এই শিরক কেন আসলো, কিভাবে আসলো, ইতিহাস কি জানা আছে? জানা নাই। আমি ছোট্ট করে ইতিহাসটা বলে দিই। এই ধূপকাঠি তৈরি হয় কি দিয়ে? গোবর দিয়ে, তার সঙ্গে বিভিন্ন রকমের মিশ্রণ করা হয়। এটা এসেছে আমার দেশ ভারত থেকে। কোথা থেকে? আমার দেশ ভারত থেকে এসেছে। ছেড়ে দেন, লাগবে না। আমার দেশ ভারত থেকে এসেছে। কেন এসেছে? কারণ ভারতীয় দর্শন, ভারতীয় ফিলোসফি তথা হিন্দুইজম, সনাতন ধর্মের বিশ্বাস, গরু হচ্ছে মাতা। গরু কি? গরু হচ্ছে মা। আর গরু থেকে উৎপাদিত পঞ্চগর্ভ তথা পাঁচটা উপাদান আছে, তার মধ্যে একটা গরুর প্রস্রাব, গরুর গোবর, এগুলো পবিত্র, এগুলো বরকতময়, এগুলোতে কল্যাণ নিয়ে আসে। এই জন্য হিন্দু দাদারা গরুর গোবর দিয়ে তারা ধূপকাঠি তৈরি করে এবং সেটাকে তারা বারবার দোকান হোক, বাড়ি হোক, পুজো মণ্ডপ হোক, সব জায়গাতে তারা আরতি দেয়, এই জন্য যেটা তাদের ভক্তির জায়গা। কথা বুঝতে পারছেন তো? আপনি তো মুসলমান, আপনার সঙ্গে গোবরের সম্পর্ক কি? জি, আল্লাহ নবী বলছেন যে গোবর দিয়ে তোমরা হাড় দিয়ে কখন ইস্তেঞ্জা করবে না, মানে মাটি দিয়ে করতে পারবে। মানে আপনি পেশাব পায়খানা করেছেন, পানি পাননি, মাটি দিয়ে আপনি মুছে নিতে পারবেন, গোবর দিয়ে করতে পারবেন না, হাড় দিয়ে করতে পারবেন না। কেন? আল্লাহ নবী বলছেন এই খাবার দুটো, এটা হচ্ছে তোমার ভাইদের খাবার। ভাই বলতে এখানে জিনদের উদ্দেশ্য, সেই মুসলিমের হাদিস।
কথা বুঝতে পারছেন তো? এটা তো হিন্দুদের বিশ্বাস যে গোবর হচ্ছে তাদের মায়ের এইখানে অংশ, এই অংশ থেকে তারা পুজো অর্চনা করছে, দোকানে বরকত আসবে। আপনি তো মুসলমানের বাচ্চা, আপনার সঙ্গে গোবরের সম্পর্ক কি, ধূপকাঠির সম্পর্ক কি? আপনি যদি মনে করেন যে না আপনার দোকানে খুব গ্যাস হয়, খুব গন্ধ বের হয়, এই জন্য ধূপকাঠি জ্বালাচ্ছেন, কোনো সমস্যা নেই, করেন, কিন্তু অন্তরে যে বিশ্বাস, এটার নাম হচ্ছে শিরিক। এই বিশ্বাসের নাম কি? কথা বলেন, শিরিক। এই বিশ্বাসটার নামই হচ্ছে শিরিক। যারা ব্যবসায়ী আছে তারা খুব বেশি বেশি করে। শয়তান আপনাকে কিভাবে ধোকা দেয়, শয়তান যে কিভাবে আপনাকে শিরিক করিয়ে নেয়, এটা আপনি নিজে বুঝতে পারেন না। চলেন আপনার চোখে আঙ্গুল দিয়ে আর একবার দেখিয়ে দিই। যারা দোকান আছে, দোকানে দিয়ে খুব ভালোভাবে তাকিয়ে দেখবেন একটা বড় করে ছবি রাখা আছে। ছবিতে দেখবেন একটা পায়রা আছে, পায়রার মুখে একটা কাগজ পটা চিঠি আছে, একদিকে আল্লাহ একদিকে মোহাম্মদ লেখা আছে। এরকম দেখেছেন? আছে? মানুষ দোকানে রাখে না, বাড়িতে আছে না? আচ্ছা বলেন তো, যে ঘরে ছবি মূর্তি থাকে ওই ঘরে কে আসে না? আপনার দোকানে তো ছবি আছে, পায়রার ছবি, মুখে আল্লাহ মোহাম্মদ লেখা আছে, আবার ধূপকাঠি বারবার ঘুরাচ্ছেন। আপনি কিছু মনে করছেন আপনি পুজো কাকে করছেন? হিন্দুরা গরু পুজো করলে পুজো, আপনি যে পায়রার পূজা করছেন আপনি নিজে বুঝতে পারছেন না। শয়তান আপনার ব্রেনে এমনভাবে ঢুকে দিয়েছে, আপনাকে দিয়ে পায়রাকে পুজো করে নিচ্ছে, আপনি নিজে বুঝতে পারছেন না। আছে না নাই কথা বলেন? ইবলিশ বলেছিল, সূরা আরাফ খুলবেন 14 থেকে 22 নম্বর আয়াত, আল্লাহ বলে দিয়েছে, ইবলিশ যখন চ্যালেঞ্জ করছে আল্লাহকে, আল্লাহ তোমা, আল্লাহ বলছেন আমার বান্দারা সোজা পথে থাকবে, আর শয়তান বলছে আল্লাহ সোজা পথে তো থাকবে থাকবে, সোজা পথে চলতে থাকবে, একদম শেষে গিয়ে বাকিয়ে দেবো, একদম শেষে গিয়ে টার্নি ঘুরিয়ে দিবে। ভাই করছে কি করছে না কথা বলেন? ও বুঝতে পারছে না শিরিক, কিন্তু ওকে যে মূর্তি পূজা করে নিচ্ছে, পায়রা কবুতর পুজো করে নিচ্ছে। আরও কিছু ছবি দেখা যায় মুসলমানের ঘরে, দেখবেন একটা ফেম আছে, ফেমের একটা ঘোড়া আছে, ঘোড়ার আবার চেহারাটা মেয়ে মানুষের মতো, আবার ওর ডানাও আছে, আছে না নাই? ওটাকে বলে বুরাক। মানুষ বলে বুরাক, আল্লাহ নবী মেরাজে গিয়েছিল, মিথ্যা কথা। বোরাকের যে পাখা ছিল এরকম কোনো হাদিস আসমান জমিনের নিচে নাই। বোরাকের চেহারা যে মেয়ে মানুষের মতো ছিল এর কোনো আসমান জমিনে কোনো হাদিস নাই। কথা বুঝতে পারছেন? বোরাক সেই বুখারী 349 নম্বর হাদিসে যতটুকু এসেছে, গাধার চাইতে একটু বড়, ঘোড়ার চাইতে একটু ছোট, দৃষ্টিশক্তি চোখ যত দূর ও ধাপ তত দূর। কেন? কেন বুরাক এটা আরবি শব্দ, বাংলা করলে হয় বিদ্যুৎ। বিদ্যুৎ মানে লাইট। অ্যালবার্ট আইনস্টাইন তার থিওরি অফ রিলেটিভিটিতে বলেছেন যে লাইটের গতি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার। তাহলে বুরাকের গতি এটা অস্বাভাবিক কিছু নয়। মানুষ আগে মনে করতো বাপরে বাপ, বোরাক চোখ যত দূর, দৃষ্টি যত দূর তত দূর যেতে পারে। আরে বেটা, বোরাক ওটা তো নূরের তৈরি, আলোর তৈরি, লাইট, জ্যোতি। লাইটের গতি কত সেকেন্ডে? 3 লক্ষ কিলোমিটার। তাই ইসলাম কখনো ভুল তথ্য দেয় না, নবী কখনো ভুল তথ্য দেয় নাই। বলছে আমাদের ভারতে কিছু আগে বললো না একজন নুপুর শর্মা নামে, যে বলু ক্যা বলু যে তোমারা প্রফেট মোহাম্মদ নে আসমান মে ঘোড়া পার গায়াথা, এই যে একটা কটূক্তি করলো, মানুষ তখন মনে করছে আর বাপরে যে ঘোড়াতে চলে গেছে। আরে পাগলটা ঘোড়া না, ওটা হচ্ছে বুরাক, ওটা দুনিয়ার কোনো প্রাণী নয়, ওটা আসমানি প্রাণী, এটাই এই জগতের প্রাণী নয়। বলছে ঘোড়া আর বুরাক, বুরাক এমন একটা প্রাণী যেটা দুনিয়াতে দেখা যায় না, অতএব এটা ফলস। অনেক নাস্তিক অভিযোগ করেছিল সেই সময়, করেছে কি করেনি কথা বলেন? আরে ভাই, বুরাক যদি ফলস হয়, বিজ্ঞানীরা বলছে আমাদের বিশ্ব জগতের বাইরে এলিয়ান আছে, আছে কি নাই কথা বলেন? তো এলিয়েনের যদি প্রমাণে যদি তোমরা বিশ্বাস করতে পারো যে আমাদের বিশ্ব জগতের বাইরে এলিয়ান আছে, যেটা মানুষের মতো না, মানুষের চাইতে শক্তি বেশি, ক্ষমতা বেশি, বুদ্ধি বেশি, টেকনোলজি বুদ্ধি বেশি, সব কিছু বেশি, তো বুরাকটাকে বিশ্বাস করা কি মানে অযৌক্তিক কথা বলেন? কথা বলেন, অযৌক্তিক? অযৌক্তিক নয়। তো ওই যে হাদিস যে বুরাক এটা মেয়ে মানুষের মতো নয়, কিন্তু আপনি বুরাককে মনে করে ওই ঘোড়ার কাছে ধূপকাঠি জ্বালাচ্ছেন কি জ্বালাচ্ছেন না?